দাউদকান্দির গৌরীপুর বন্ধন কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে সেভেন রিংস্ সিমেন্টের ব্যবসায়ী সম্মেলন। ২৫ ফেব্রুয়ারি মঙ্গলবার গৌরীপুর বন্ধন কমিউনিটি সেন্টারে প্রায় ২ শতাধিক সিমেন্ট ব্যবসায়ীদের নিয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সেভেন রিংস্ সিমেন্টের GM business development and technology support AHM Tauhidur Rahman.
আমাদের শুরু হয়েছিল বার্ষিক, আপনারা ওইভাবে ভুলে যান, শুরু হয়েছিল যখন প্রথম প্রতিষ্ঠানটা করা হয় 2001 সালে আমরা অপারেশনে আসি, 99 সালে আমাদের প্রতিষ্ঠান শুরু করে, মানে এটা ইনাগুরেশন, আমি বলি যে আমাদের কনস্ট্রাকশনের কাজটা শুরু হয় 99-তে, 2001 সালে এসে আমরা মার্কেটে আসি। এই সময় আমাদের ক্ষমতা ছিল বাৎসরিক 1 কোটি ব্যাগ, বাৎসরিক 1 কোটি ব্যাগ প্রথমে। আজ 2024-এ আমাদের এই উৎপাদন ক্ষমতা এখন বাৎসরিক প্রায় 17 কোটি ব্যাগ, অর্থাৎ 1 কোটি থেকে 17 কোটি, সোজা বাংলায় বলতে গেলে 17 গুণ, 17 গুণ আমাদের প্রোডাকশন ক্ষমতা বেড়েছে। বাংলাদেশের 3টা স্ট্র্যাটেজিক লোকেশনে ফ্যাক্টরি আছে শুধুমাত্র আমাদের, আপনারা সবাই জানেন ঢাকা ফ্যাক্টরি বা গাজীপুর ফ্যাক্টরি যেটাকে আমরা বলি, যেখান থেকে কুমিল্লায় আপনারা মাল পান, এছাড়া আছে খুলনা এবং চিটাগাংয়ে। আর কারো বাংলাদেশে এই 3টা ফ্যাক্টরি নাই।
কুমিল্লার রিজিয়নের সিনিয়র ম্যানেজার মোহাম্মদ মোতালেব হোসেনের সভাপতিত্বে শুভেচ্ছা বক্তব্য রাখেন কুমিল্লার রিজিয়নের ম্যানেজার মোহাম্মদ মাহবুবুর রহমান।
তা আমার উদ্দেশ্য ছিল যে এখান থেকে একটা একটা স্টেপ করে আমাকে আগানো। আমি অলরেডি দুইটা ব্র্যান্ডকে পিছনে ফেলেছি, আমার এখন পজিশন নয় গত মাসে। আশা করি এই যে আপনাদেরকে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে পরিচিত হওয়া এবং ওই পর্যায়ে যেতে আমাদের ব্র্যান্ডটা যে সারা বাংলাদেশে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পজিশনে থাকে, এই পজিশনটা কুমিল্লাতে নিয়ে যেতে হলে আপনাদের থেকে আপনাদের কি প্রয়োজন, কি করলে ভালো হবে, এই যে আজকে অনেক পরামর্শ কিন্তু পেয়েছি। যেমন আমি আসার পরে দাউদকান্দি এই পারে ঘাটটা ছিল, ঘাট নিয়ে প্রশ্ন আসছে, ঘাটটা ওই পারে নিয়ে চলে গেছে। আসলে কি এই পারে নিয়ে আসলাম এমন একটা জায়গাতে হইলো যে যখন ইয়ের সময় আসলো, বৃষ্টি মানে খরার সময় আসলো, সেই সময়টাতে আসলে নদী শুকিয়ে গেল, আমরা আর ওই জায়গাতে জাহাজ ভিড়ার মতো আর জায়গা পেলাম না।
আমাদের প্ল্যান কুমিল্লা থেকে ন্যাশনাল সেলসে বাংলাদেশে যেমন সেকেন্ড থার্ড পজিশনে আছে, আমরা কুমিল্লা থেকেও এই একটা অবস্থান সেলস ভলিউম কোম্পানিকে উপহার দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আপনারা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন আমরা কি করলে আগামী দিনগুলোতে আমরা কুমিল্লা থেকে একটা মডেল সেলস উপহার দিতে পারবো।
বিশেষ অতিথি ছিলেন রাহাত ইঞ্জিনিয়ারিংয়ের স্বত্বাধিকারী জুনায়েদ করিম রাহাত, জসিম ট্রেডার্সের স্বত্বাধিকারী আক্তার হোসেন, জামান এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আখতারুজ্জামান, মেহেদি ট্রেডার্স স্বত্বাধিকারী শামীম মিয়া, হাবিবুল্লাহ সরকার ট্রেডার্সের স্বত্বাধিকারী হোসেন সরকার, বর্নিল ট্রেনিংয়ের মোহাম্মদ মাহফুজ, অপূর্ব এন্টারপ্রাইজ খোকন মিয়া, আনোয়ার ট্রেডার্সের স্বত্বাধিকারী আনোয়ার হোসেন সহ আরও অনেকেই।
সেভেন রিং সুনসিং গ্রুপের একটা ভালো পণ্য আমাদের দেশে আসলে অনেক কোম্পানি আছে, তাদের তুলনায় আসলে তাদের সাথে যদি আমরা কম্পেয়ার করতে যাই, আসলে সেভেন কোম্পানির একটা মানসম্মত পণ্য।
প্রেক্ষিতে সব কিছু মিলেই আসলে আমি দেখলাম যে বর্তমানে ওনাদের যে ব্যবসায়িক স্ট্র্যাটেজি, ব্যবসায়িক সিস্টেম, পলিসি বা আর্থিক যেই প্রফিটের কথা যদি বলি, অবশ্যই আমি ব্যবসায়ী হিসেবে প্রফিটের কথা চিন্তা করব, বা আমি শুধু আমার চিন্তা করলে হবে না, আমি আপনাদের চিন্তাও করা লাগবে। আমি একজন আমার পার্টিকে, একজন রিটেলারকে একটা প্রোডাক্ট দিব, সে যদি ওটা সেল করতে না পারে, সে যদি ওইটা প্রফিট করতে না পারে, সে কিন্তু দীর্ঘদিন আমার সাথে ব্যবসা করবে না।
হয়তো তাহলে সবার জন্য ভালো হতো। বর্তমানে আপনার সারা বাংলাদেশে সিমেন্ট কোম্পানি অনেকগুলো হয়েছে, তবে সুনামের সহিত আমরা সিমেন্টিং এই খুচরা ব্যবসায়ীদেরকে এবং জনগণকে দিতে পারতেছি, এটার জন্য সবাই গর্বিত। তবে আরও ভালো হবে যদি আপনারা সেই সুযোগটা দিতে পারেন।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন নাসির আহমেদ।
বক্তব্য রাখার জন্য সুধীমণ্ডলী, যেহেতু আমরা প্রোগ্রাম আশা করি দ্রুত শেষ করব, সম্মানিত কিছু ডিলার বৃন্দ আছেন, তাদের কাছ থেকে কিছু কথা শুনবো। আমি প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি আক্তার হোসেন স্যারকে, স্বত্বাধিকারী জসিম ট্রেডার্স।
অনুষ্ঠানের শুরুতেই কোম্পানির পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা দিয়ে অতিথিদের বরণ করে নেওয়া হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করা হয়। পরবর্তীতে ২০ জন ভাগ্যবান ব্যবসায়ীদের হাতে র্যাফেল ড্র পুরস্কার সহ সকল অতিথিদের কমন গিফট প্রদান করা হয়।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।